নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে রুমালি পরোটা। রুমালি রুটি তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রুমালি পরোটা বানিয়ে দেখুন। রোজ রোজ একঘেয়ে রুটি পরোটা না বানিয়ে এইভাবে একবার রুমালি পরোটা বানালে দেখবেন খেতে অসাধারণ হয়। রুমালি পরোটা বানানোর জন্য দেখুন এখানে এক বাটির থেকে একটু কম জল নিয়ে নিয়েছি, তবে জলটা কিন্তু গরম নিতে হবে। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চা চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো গুঁড়ো দুধ। এই পরোটাটা তৈরি করার সময় যদি এক চামচ গুঁড়ো দুধ দেওয়া হয় এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। অবশ্যই করে এই গুঁড়ো দুধটা দিয়ে দেবেন এর মধ্যে। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দেখুন বাটি মেপে, যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটি মেপে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই বাটি ময়দা। যতটা জল নেবেন তার ডবল কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে হবে। এবার একটা চামচ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা কিন্তু হাত দিয়ে আমি মেখে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। একটু নরম হয়ে গেছিলো মাখানোটা, তাই দুই চামচ ময়দা দিয়ে এটা মেখে নিচ্ছি। দুই চামচ ময়দা দিয়ে এটা কিন্তু খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এটা কিন্তু এক থেকে দুই মিনিট খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এটা যত এইভাবে ভালো করে মেখে নেওয়া হবে এই পরোটাটা কিন্তু ততটাই নরম হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত যেন না হয় আর খুব বেশি নরম যেন না হয়। দেখুন ডোটা মেখে নেওয়ার পর এইভাবে লেচি কেটে ঠিক এইভাবে ভাঁজ করে করে একটা গোল বলের মতন আমি তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা লেচি তৈরি করে নেব। এখানে আমার দু বাটি ময়দা থেকে আমি চারটে লেচি করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখুন এখানে সবার প্রথমে দুই চামচ তেল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আবারও এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি আরও এক চামচ। এক চামচ তেল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম মাখনের মতন তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এরকম লিকুইড তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা লেচি নিয়ে একটা চাকতির পর আগে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে করে লেগে না যায়। তবে এটা বেলার সময় কিন্তু কোনো ময়দা বা কোনো তেল ব্যবহার করা যাবে না। এটা যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নেব। দেখুন এটা পাতলা করে বেলে নেওয়ার পর যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে এটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে।
ভালো করে লাগিয়ে নেওয়ার পর এটাকে আমি এইভাবে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নিলে কিন্তু পরোটাটা কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যাবে। এইভাবে আমি চারটে লেচি তৈরি করে নিয়েছি দেখুন। এবার এগুলোকে বেলে নেব আর বাকিটা কিন্তু ঢেকে রাখতে হবে যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এখানে কিন্তু শুকনো ময়দা আমি ব্যবহার করছি না। এবার এটাকে এরকমভাবে ঠেসে ঠেসে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, কেননা রুমালি রুটি হোক বা পরোটা কিন্তু ভীষণ পাতলা হয়, একদম কাগজের মতন। দেখুন পাতলা করে বেলে নেওয়ার পর একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এই পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা যখন কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। তারপরে দেখবেন হালকা কিন্তু ফুলে ফুলে উঠছে, তখন আবারও উল্টে দিয়ে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো আমি। এটা কিন্তু একদম অল্প তেলে কিন্তু ভেজে নিতে হবে, এটা কিন্তু খুব বেশি তেল দেওয়া যাবে না। উল্টে দেওয়ার পর উপর দিকটাও কিন্তু আমি হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। এই পরোটা কিন্তু একদম লো আঁচে ভাজা যাবে না, এটা কিন্তু মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে দুপাশটা ঠিক এরকম কালার আসবে আর বেশ ফুলে উঠবে। এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখুন এইখানে আমার এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিয়েছি। এই রুমালি পরোটা কিন্তু চিকেন কষা হোক বা আলুর দম বা সয়া টিক্কা মশলার সঙ্গে খেতে দারুণ লাগে। এটার সঙ্গে খাওয়ার জন্য আমি সয়া টিক্কা মশলা বানিয়েছি। সয়া টিক্কা মশলার ভিডিওটা এর পরের দিন আমি আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা এই রুমালি পরোটার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, সবার ভালো লাগবে।